আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরবারে মকবুল ব্যক্তি ওই যার মধ্যে আছে বলিষ্ঠ ইমান, যার মধ্যে আছে পাক্কা ইমান, সে হচ্ছে আল্লাহর দরবারে মকবুল এবং আল্লাহর কাছে প্রিয় পাত্র। ইমান নিয়ে যদি আমি আপনি পৃথিবী থেকে যেতে পারি, তাহলে দুনিয়াবির প্রেক্ষাপটে জান্নাতি বলে বিবেচিত। ইমান মজবুত করে যদি না যায়, পৃথিবীর বুকে জাহান্নামী বলে বিবেচিত। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানি মুস্তালেকের যুদ্ধ কিংবা গাজওয়ায়ে তাবুকে গিয়েছিলেন। রাস্তায় ফেরার পথে মদিনা ফিরে আসছেন, এ মতো অবস্থায় একজন মুহাজির এবং একজন আনসারের মধ্যে কি হয়? হাতাহাতি শুরু হয়, সংঘর্ষ শুরু হয়, কথোপকথন শুরু হয়। ঝগড়া আস্তে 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 কি করলো? বেড়ে গেল। আনসারি ব্যক্তি মদিনার লোকেদেরকে খবর দিয়ে দিল, সাথীদেরকে, যে ভাই, মহাজির আমার সঙ্গে এই এই ব্যবহার করেছে। মহাজির ব্যক্তিও কি করলেন? সাথীদেরকে খবর দিয়ে দিলেন। এই রকম করতে করতে ধোঁয়াটা আরও বেড়ে গেল, আগুন জেগে উঠল। ইতিপূর্বে মদিনার নেতৃত্ব দিচ্ছিল মুনাফিকের সর্দার আবদুল্লাহ ইবনে উবাই বিন সুলুল। সে জিনিসটাকে আর বরদাস্ত করতে পারল না, যে এই সুযোগে সুযোগ সন্ধান করতে লাগলো যে তাই তো, আমি তো মদিনার নেতৃত্ব দিচ্ছিলাম, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম মদিনাতে এসে আমার কিন্তু পজিশন চলে গেল। সুযোগ গ্রহণ করতে লাগলো। আবদুল্লাহ বিন ওবাই বিন সুলুল তাদেরকে প্ররোচনা দিল, প্রলোভন দিল কি, ওদেরকে খাদ্য দিও না, বস্ত্র দিও না, অটোমেটিক এরা যে ঘাটের নৌকা সে ঘাটে গিয়ে লেগে যাবে, অর্থাৎ আবার পুনরায় মক্কাতে চলে যাবে, ওদেরকে স্থান দিও না। আর একটা কথা, আমরা মদিনাতে ফিরে যাই, এই ইজ্জতওয়ালা লোকেদেরকে আমরা কি করব? ঘাটিয়া দরজার লোক যারা আছি, আমরাই এখান থেকে বের করে দেব, মদিনাতে তাদেরকে স্থান দেব না। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই মর্মে দুইটি আয়াত অবতীর্ণ করলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। هم الذين يقولون لا تنفقوا على من عند رسول الله। ওই সমস্ত মোনাফেকের সর্দার ওবাই বিন সুলুল এবং আরও তার সাথীরা সকলেই যুক্তি করল, পরামর্শ করল এবং বলল, লা আলা মান ইনদা রাসূলিল্লাহি, রসুলুল্লাহর কাছে যে সমস্ত সাহাবীরা রয়েছে এবং রসুল সহ মদিনাতে যারা আশ্রয় নিয়েছে, হে আনসারের লোকেরা, তোমরা ওদেরকে সহযোগিতা করো না, ওদেরকে খাদ্য বন্ধ করে দাও, বস্ত্র দিও না, জাগা দিও না, সাহায্য সহযোগিতা কিছুই করো না। হাত্তা ইয়ানফাজ্জু, এরা অটোমেটিক মদিনা থেকে আবার মক্কাতে ফিরে চলে যাবে। ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদি। আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বিশ্বের মানুষকে সবক হিসেবে ঘোষণা দিয়ে দিলেন, সবক হিসেবে ঘোষণা দিয়ে দিলেন, ওয়ালিল্লাহিল ইজ্জত, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদি। আসমান এবং জমিনের খাজানার চাবিকাঠি, ইজ্জতের মালিক আসমান জমিনের খাজানার চাবিকাঠি আল্লাহর হাতে রয়েছে। খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন। কিন্তু মুনাফিকরা আদৌ জানে না। ইয়াকুলুনা লাইন রাজানা, আর তারা বলতে লাগলো আমরা মদিনায় ফিরে যাই। ইয়াকুলুনা লাইন রাজানা ইলাল মাদিনাতি লায়ুখরিজান্নাল আয্যু, আমরা কি করব? ঘাটিয়া দরজা লোকেরা, ইজ্জতওয়ালা লোকেদেরকে তাড়িয়ে দেব। লায়ুখরিজান্নাল আয্যু মিনহাল আজাল ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি। কিন্তু জেনে রেখে দাও, সমস্ত প্রকারের ইজ্জতের মালিকানা সত্ত্ব হচ্ছে আল্লাহর। প্রথম নম্বরের ইজ্জতের পাত্র হচ্ছে মহান আল্লাহ, দ্বিতীয় নম্বরে ইজ্জতের পাত্র হচ্ছে রসুলুল্লাহ, তিন নম্বরে ইজ্জতের মালিক হচ্ছে সারা বিশ্বের যত মোমেন এবং মোমেনা। ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন, কিন্তু মুনাফিকরা আদৌ জানে না। ইজ্জতের মালিক হচ্ছে কে? আল্লাহ। দ্বিতীয় নম্বরে ইজ্জতের মালিক হচ্ছে রসুলুল্লাহ, তিন নম্বরে হচ্ছে কি? মোমেন, মোমেনা। তাহলে পৃথিবীতে ইমান যদি বলিষ্ঠ থাকে তাহলে আপনি ইজ্জতের পাত্র, ইমান যদি মজবুত না থাকে তাহলে দুনিয়াতে আপনার কোনো মূল্য নেই। বুজুর্গ দোস্ত, আমি আপনি সকলেই মনে করি যে আমি সব থেকে বড়, আমার সম্মান বেশি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দেন, মোমেনদের ইজ্জত ইমানদার হওয়া চাই, খাঁটি যদি মোমেন হওয়া যায় তবেই কখনো দুনিয়া আখেরাতে সব জায়গাতে ইজ্জত পাবেন। মদিনাতে একবার সাধারণ মানুষের মধ্যে, তখন কিন্তু বড় বড় ইহুদির ওলামারা ছিল, যখন কোনো ফয়সালা করত তখন সম্ভ্রান্ত লোকেদের ফয়সালাটা ডিসমিস করে দিত কিছু টাকা পয়সা নিয়ে। সাধারণ মানুষ যখন কোনো অন্যায় করত, কিছু ফয়সালা হতো, শরীয়তের ফয়সালা তাদের উপরে লাগু করা হতো।
কনফারেন্স শুরু হলো। সাধারণ মানুষরা জিজ্ঞেস করলেন, হ্যাঁ আমাদের ওলামারা, সর্দাররা, শোনেন শোনেন, আমরা যখন কোনো ধরনের অন্যায় করি, কোনো রকমের শরীয়ত খেলাফি কাজ করি, শরীয়তের ফয়সালা আমাদের ওপরে লাগু করা হয়। আর সম্ভ্রান্ত ঘরের মানুষ যখন কোনো রকমের কাজ করে, অন্যায় করে, তাদের উপরে শরীয়তের ফয়সালা নাফেজ করা হয় না। আর আপনাদের ফয়সালা মেনে নেব না, চলো মদিনাতে রসুলুল্লাহ আছেন, রসুলুল্লাহর ফয়সালা আমরা মেনে নেব। আল্লাহ রসুলের কাছে নিয়ে আসা হলো মোকদ্দমা। আল্লাহ রসুলকে এসে বললেন, ইয়া রসুলাল্লাহ, এই সমস্ত ওলামারা কি করে সাধারণ মানুষের উপরে নির্যাতন করে, নিষ্পেষিত শোষিত শাসিত করে, সাধারণ মানুষের উপরে শরীয়তের ফয়সালা কায়েম করে, আর যারা সম্ভ্রান্ত ঘরের লোক তাদের উপরে শরীয়তের ফয়সালা কায়েম করে না। অতএব এই সম্পর্কে, আয়াতের রজম সম্পর্কে, রজমের আয়াত সম্পর্কে আপনি বলে দেন কি ফয়সালা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই পাড়াতে দেখো একজন বুদ্ধিমান ছেলে আছে, ইবনু সুরিয়া। ইবনু সুরিয়াকে ডেকে নিয়ে এসেও ডাকা হলো এবং তাকে বললেন, হে ইবনু সুরিয়া, কোন জায়গাতে লেখা আছে এদেরকে ব্যাখ্যা করে বুঝিয়ে দাও। তাওরাত আনা হলো, তাওরাতটা খুলে তাদেরকে আঙুল দিয়ে পড়ে পড়ে শুনিয়ে দিলেন। শাদিশুদা অর্থাৎ বিবাহিত অবস্থায় কেউ যদি জেনা ব্যভিচার করে তাহলে তাদের ওপরে রজমের ফয়সালা আছে, শরীয়তের সংবিধান, রজম করতে হবে, অর্থাৎ কোমর পর্যন্ত গর্ত খুঁড়ে ঢিল মেরে মেরে তাদেরকে মারতে হবে। আর যদি অবিবাহিত অবস্থায় কেউ যদি জেনা ব্যভিচার করে তাদেরকে কি করা হবে? 100 চাবুক মারা হবে, আর দেশ থেকে 1 বছরের জন্য জলাবতন করা হবে, বিতাড়িত করা হবে। তখন তারা কি করলো, এই ফয়সালাটাকে চাপা দিয়ে দিল, অর্থাৎ এলোমেলো করে আগে পেছা করে তারা বলে পালিয়ে গেল, ওই জায়গাতে আর দাঁড়িয়ে রইল না, অর্থাৎ তারা তো সঠিক জায়গায় নেই, বিকৃত করতে লাগলো, সরে চলে গেল। আল্লাহ পাক রাব্বুল আলামিন ঠিক এই কথাগুলোকেই ট্রান্সফার করে কোরআন মাজিদের মধ্যে নিয়ে এলেন শুধুমাত্র উম্মতে মুহাম্মদীকে সবক দেওয়ার জন্য। এমন কিছু উম্মতে মুহাম্মদী আছে তাদেরকে ঘোষণা দেওয়ার জন্য যে হে মানুষ, তোমরা তৈরি হয়ে যাও। সূরা জুমার মধ্যে আয়াতটি নিয়ে এলেন আল্লাহ পাক, বিসমিল্লাহির রহমানির রহিম, মাসালুল্লাযীনা হুমিলুত তাওরাতা সুম্মা লাম ইয়াহমিলুহা। ওই লোকেদের উদাহরণ, অর্থাৎ বড় বড় ইহুদি ওলামা এবং যারা শরীয়তকে বিকৃত করত ওই সমস্ত লোকেদের কথা, ওলামাদের কথা।
তাওরাতকে তারা মাথায় করে বহন করত, গলাতে তাবিজ আকারে থলি নিয়ে ঝুলিয়ে রাখত, পিঠে করে বোঝা বহন করার মতো বহাত। কিন্তু তাওরাতের মধ্যে কি স্বাদ আছে, কি তাৎপর্য আছে, এর মধ্যে কি গূঢ় রয়েছে, রহস্য রয়েছে, তার উপরে তারা আমল করত না, শুধু বয়ে নিয়ে যেত। এর উপরে যে কি স্বাদ আছে সেটা তারা বুঝতো না। উটের পিঠে যদি এক বস্তা চিনি চাপিয়ে দেওয়া হয়, এক জায়গা থেকে আর এক জায়গাতে স্থানাঞ্চুত করে দেবে, স্থানান্তরিত করবে, কিন্তু চিনিটা মিষ্টি না টক না তেতো না লবণাক্ত কিছু সে বুঝতে পারে না। অনুরূপ যদি এক বস্তা বই পুস্তক চাপিয়ে দেওয়া হয়, এক জায়গা থেকে আর এক জায়গাতে বহন করে নিয়ে চলে যাবে, কিন্তু এর ভিতরে কি স্বাদ আছে, কিতাবের মধ্যে কি জ্ঞান রয়েছে, সে সম্পর্কে তার কোনো কিছুই অভিজ্ঞতা নেই, স্বাদ নেই। শুধু উট এক জায়গা থেকে আর এক জায়গাতে বহন করে নিয়ে যাবে। ঠিক তেমনি যারা তাওরাতের উপরে আমল করে না, তাদের উদাহরণ ওই একই। অনুরূপ উম্মতে মুসলিমা, উম্মতে মুহাম্মদীর, অর্থাৎ এই আমাদের জামাতের মধ্যে আমরা যারা পকেটে করে কোরআন মাজিদকে মোবাইলে লোড করে রেখেছি, আর মসজিদে তাকে তুলে রেখেছি, বাড়িতে রেখেছি, বিভিন্ন জায়গাতে কোরআন মাজিদকে রেখে দিয়েছি, অথচ কোরআনের ওপরে আমল নেই, কেবলমাত্র বোঝা বহন করে চলে যাচ্ছি। ওই একই কথা, ওই উটের মতো, যেমন এক জায়গা থেকে আর এক জায়গাতে বোঝা বহন করে নিয়ে চলে যায়, এর মধ্যে কি স্বাদ আছে সে বুঝতে পারে না। তাহলে ওরা তওরাতের উপরে আমল করে না, আমরা কোরআনের উপরে আমল করি না, একই জিনিস। পার্থক্য এটাই, শুধু ইতিহাসের পাতাটা এপিঠ ওপিঠ হয়ে গেছে। ওরাও আমল করতো না, ওরাও গাধার মতো, আমরাও আমল করি না, আমরাও গাধার মতো। পার্থক্য কিছুই নেই। ইতিহাস শুধু সময়টা অতিবাহিত হয়ে গেছে, পৃষ্ঠা পাল্টে গেছে। এদের উদাহরণ দেয়া হলো কাদের সঙ্গে? গাধার সঙ্গে দেয়া হলো। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন সঠিক পথের পথিক হওয়ার। আমিন। পরওয়ারদিগারে আলম আমাকে আপনাকে সকলকে সিধা করার জন্য, সঠিক পথের পথিক হওয়ার জন্য যুগে যুগে কালে কালে কম বেশি 1,24,000 পয়গম্বর পৃথিবীতে প্রেরণ করেছেন। বিশেষ করে আখেরি নবী হজরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠানো হয়েছে এই উম্মতের মধ্যে, যে এদেরকে কোরআন পড়ে পড়ে শোনাবে, এদেরকে কি করবে, হক রাস্তা বলে দিবে, অন্ধকার থেকে আলোর পথে আনয়ন করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিলেন, هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের মধ্যে তখনকার দিনে জামানায় জাহেলিয়াতের মধ্যে দুটি বাজার লাগতো। একটা বাজারের নাম হচ্ছে জাওরা, আর একটা বাজার হচ্ছে কি ওকাজ। এই দুটি বাজারে কি হতো? যত রকমের অন্যায় ছিল সবই হতো। সুদের বাজার ছিল, ব্যভিচারের বাজার ছিল, মদের বাজার ছিল, গুন্ডামি, ভণ্ডামি, হাঙ্গামা, দাঙ্গামা, বিভিন্ন রকমের বাজার গরম ছিল। বিশেষ করে নারী পাচারের বাজার ছিল। ওই জায়গাতে দুটি হাটে, এ হাটে কি করত? বড় বড় যারা পুঁজিপতি লোক তারা হাজার হাজার টাকা খরচ করে কি করত? নারীদেরকে কিনে নিত। 6 মাস ব্যবহার করার পরে আবার টাকা দিয়ে অন্য বাজারে বিক্রি করে দিত। আবার কোথাও তারা কিনে এনে 6 মাস ব্যবহার করে তাদেরকে আবার বিক্রি করে দিত। এই দৃশ্য যখন বারবার বারবার সারা পৃথিবীতে যখন জিনিসটা বাড়তে লাগলো, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মধ্যে গিয়ে তখন ওই বাজারের এক সাইডে বসে বসে ডুকরে ডুকরে কান্না করতেন। বলে, পরওয়ারদিগারে আলম, এই জামানায় জাহেলিয়াতের যুগ, এই অন্ধকার আচ্ছন্ন ছেয়ে গেল, এগুলো কি দূরীভূত হবে না? এগুলো কি আল্লাহ গো তোমার হেদায়েত দিয়ে এইগুলো কি দূর হবে না? তুমি এর সুব্যবস্থা করো। ইসলাম যখন সারা পৃথিবীতে আস্তে আস্তে সংখ্যা বাড়তে লাগলো, যখন বিভিন্ন দেশ রাষ্ট্র ফতা হয়ে গেল, মুসলমানদের কায়া যখন মজবুত হয়ে গেল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, ওগো আমার সাহাবারা, কে কে তৈরি আছো সংগ্রাম করার জন্য? ওকাজ বাজার এবং জাউরা বাজারের যত রকমের অন্যায় আছে এগুলোকে প্রতিবাদ করার জন্য কে তৈরি আছো? সাহাবায়ে কেরামরা এক দুই এক দুই করে উঠে গেলেন। জলিলুল কাদার তাবর তাবর সাহাবায়ে কেরামরা উঠে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তৈরি আছি সংগ্রাম করার জন্য। সুদের বিরুদ্ধে সংগ্রাম চলবে, অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম চলবে, নারী পাচারের বিরুদ্ধে সংগ্রাম চলবে। সাহাবীদের যুদ্ধ জেহাদ মোজাহেদার কারণে সমস্ত রকমের অন্যায় পৃথিবী থেকে উঠে গেল, এমনকি নারী পাচারও বন্ধ হয়ে গেল কিয়ামত পর্যন্ত। ওই বাজারে নারী পাচার মুক্ত হলো, অন্যায় মুক্ত হলো। আমাদের দেশে কি নারী পাচার হয় না?
একটা দেশ পাওয়া যায় গোন্ডা জেলা, ওই জায়গাতে এখনো পর্যন্ত নারী পাচার হয়। অনেক সময় বাপ নিজের মেয়েকে টাকার বিনিময়ে বিক্রি করে দেয়, অনেক সময় নিজের ভাই বোনকে বিক্রি করে দেয়, নিজেরা বহু নারীকে বিক্রি করে দেয়। যোগাযোগে মাঝখানে কিছু লোক থাকে দালালি হিসেবে, কি করে নারী বিক্রি করে। এখনো পর্যন্ত পৃথিবীতে অন্যায় হচ্ছে। বুজুর্গ দোস্ত, আজ সমাজের পরিস্থিতি এইরকম। আল্লাহ পাক রাব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃথিবীতে আবির্ভাব করলেন সমস্ত অন্যায়কে দূরীভূত করার জন্য। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম। ওই জামানায় জাহেলিয়াতে যখন এই ধরনের অন্যায় হতো, হুয়াল্লাযী বাআসা ফীহিম রাসূলান, আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব করলেন অন্যায়কে দূরীভূত করার জন্য। মানুষের কাছে কোরআন তেলাওয়াত করে করে শোনাবে, ওয়াল হেকমা, এবং হেকমতের শিক্ষা দিবে, জ্ঞান বিজ্ঞানের শিক্ষা দিবে, ওয়ায়ুজাক্কিহিম, এবং তাদেরকে পবিত্র করবে। তাজকিয়া মানে হচ্ছে কি, ভিতরের দিক দিয়ে পবিত্র, অর্থাৎ তারা ঈমান নিয়ে আসবে, ঈমানের বোলবাল চালু হয়ে যাবে। ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين। ইতিপূর্বে তারা ছিল কি আচ্ছন্ন গুমরাহির মধ্যে। ব্রাদার ইসলাম, সে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যারা কি করত, কোরআন হাদিস শিখত মদিনাতে, তাদেরকে বলা হতো কি আসহাবে সুফফা। তাদের কাছে গিয়ে কি করত মানুষ, কাঁদি কাঁদি করে খেজুর, আরও বিভিন্ন রকমের আঙ্গুর ফল, এগুলো মসজিদে নববীতে লটকে দিয়ে আসতো। আজ বর্তমান জামানাতে সেই রসুলেরই মাদ্রাসা আমাদেরকে মানুষের কাছে আসতে হচ্ছে। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীন প্রচারের জন্য, দ্বীনের বলবলা অর্থাৎ আল্লাহর কালেমা বালান্দ করার জন্য কেউ আছেন যে এই মাদ্রাসাকে